হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে হচ্ছে রোববার, আর ঘড়িতে এখনই বাজে নটা দশ পনেরো হবে, প্রায় নটা দশ পনেরো হবে, ঠিক এরকম টাইম থেকেই আজকে আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজকে যেহেতু রোববার, সকাল সকাল সোনা বাবাকে ওইদিকে ড্রয়িংয়ে দিয়ে আসলাম, কারণ রোববার ড্রয়িং ক্লাস থাকে। আগের সপ্তাহ থেকেই দেওয়া শুরু করেছি, এই নিয়ে দু সপ্তাহ হচ্ছে সোনা বাবা ড্রয়িংয়ে ভর্তি হলো। তো সোনা বাবাকে ওইদিকে সকালবেলা দিয়ে এলাম, আর ড্রয়িং ক্লাসটা এখান থেকে মোটামুটি দশ মিনিট লাগে যেতে, হেঁটে গেলে। তো আমি সাইকেল নিয়েই ওকে দিয়ে এলাম, বেশি দূরে নয়, বাড়িরই কাছে। আর রোববার যেহেতু তোমাদের দাদাভাই ছুটি, তো একদিন ছুটির দিন, তো সে কারণে ও সকালে একটুখানি দেরি করে ঘুম থেকে ওঠে, তো ওই কারণে সকালবেলা ওকে আমি ডিস্টার্ব করলাম না, আর বাবাইকেও বললাম না। তো সকাল সকাল আমিই দিয়ে এলাম, আর দিয়ে এসে তারপরে ঘরটা ঝাড় দিচ্ছি, কারণ সকালে এই মানে ওকে সকালের কাজটা আগে সারলাম, তারপরে রান্নাঘরে কাজ সারছি। ঘর ঝাড় না দিলে ওই যে পাখির দানাগুলো সারা ঘরে ছড়িয়ে যাবে, তো এই কারণেই এসে আগে পাখির খাঁচাটা ওপর থেকে নামিয়ে দিলাম। ঘরে ইঁদুরের উৎপাতের কারণেই কিন্তু এই আমাদের পাখিগুলো অনেক তিরিশটা থেকে মাত্র এখন আর তিনটেতে এসে দাঁড়িয়েছে। তো এই কারণে পাখির খাঁচা আর এখন নিচে রাখা হয় না, আবার যদি ওই তিনটেও খেয়ে ফেলে, তো এই কারণে ঘুমানোর সময় পাখির খাঁচাটা ওপরে তুলে রাখা হয়, আর ঘুম থেকে উঠে আবার ওদেরকে নামিয়ে নিচে রাখি, আবার রাত্রেবেলা ওপরে তুলে দেবো। তো নিচে নামিয়ে দিলাম, তারপর ওখানে সব দানা টানা যা ছড়িয়েছিল সমস্তটা ঝাড়ফাট দিয়ে রান্নাঘরের এদিকে মুছে টুছে নিলাম গ্যাস ট্যাস। আর এবারে বাসন যে কটা জমেছিল সেগুলোও মেজে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘর পরিষ্কার থাকলে দেখবে কাজটা অনেকটা কম লাগে। আর আমি বাড়িতে এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, কারণ সোনা বাবাকে আবার আনতে যাবো এগারোটার সময়, তখন যদি তোমাদের দাদাভাই সঙ্গে যায় তো যাবে, আর না গেলে আমি একাই নিয়ে আসবো। আর আজ যেহেতু রোববার, ও সঙ্গে গেলে একটুখানি টুকটাক বাজারও করতে পারবো, তো ওই কারণে এখন দেখা যাক, ও যদি যায় তো ভালো, আর না গেলে আমি একাই নিয়ে আসবো। তো ওইদিকে গ্যাস ট্যাস মুছে আমি এই যে চালটা ভিজিয়ে রাখলাম। আর আজকে যেহেতু ফ্রাইড রাইস হবে, গতকাল কিন্তু তোমাদের দাদাভাই ফ্রাইড রাইসের চাল আগে থেকেই এনে রেখেছিল।
তো আমি এবারে যতটা লাগবে ততটা মেপে একেবারে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। ফ্রাইড রাইসের চালগুলো একটু ভিজিয়ে রাখলে আগে থাকতে ভালো হয়, চালগুলো লম্বা লম্বা হয় আর ভাতটাও সুন্দর ঝরঝরে হয়। তো সেই কারণে ভিজিয়ে রাখলাম। হাতে আমার এখন অনেকক্ষণ সময় থাকবে, চালটা প্রায় এক ঘন্টা আধ ঘন্টা মতন ভিজতে পারবে। তো আমার কাছে এখনও অনেকক্ষণ টাইম রয়েছে ঘড়িতে ওই কাজগুলো সারার পরে। তো ভাবলাম এখানে ফ্রাইড রাইসের সবজি, চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম, এগুলো যতটা সম্ভব কেটে কুটে রাখি। আসলে পরে বাজারে যদি যাই তারপরে দেরি হবে, তো আসলে পরে জোগাড় থাকলে দেখবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এই কারণেই সবজি টবজিগুলো সমস্ত কেটে নিলাম। তারপর দেখো বাজারে এসছি, সোনা বাবাকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এই যে বাজারে এসছি। এখানে দেখো জ্যান্ত মাছগুলো দেখতে এলো সোনা বাবা। ওকে তো বাজারে আনা হয় না, আর যখন আসে তখন ও একটুখানি এদিক সেদিক দেখে। আর জ্যান্ত মাছ দেখে তারপরে আমরা এখানে কিছু বাজার করব। বাজার বলতে আজকে শুধু মাছ বাজারই করব, সবজি কিছু কিনবো না। তো দু তিন রকমের মাছ নেব। নিলাম ভোলা মাছ, তেলাপিয়া মাছ, আর তোমাদের দাদাভাই শাটিং মাছ নিয়েছে। আর আমি নিচ্ছি এখান থেকে গাটি কচু। সবজি বলতে ওই গাটি কচুটাই নিয়েছি, কারণ গাটি কচু দিয়ে মাছের ঝোল খেতে আমার ভীষণ প্রিয়। আর এখন বাজারে গাটি কচুর দাম প্রচুর, তো এই কারণে পাঁচশো নিলাম। বেশি নেওয়ার এখন প্রয়োজন নেই, বেশি তো আমরা লাগে না, অল্প হলেই হয়ে যায়। তো এই কারণে আর সারা বাজার জুড়ে ওই একটাই দোকানে গাটি কচু পাওয়া গেছে। আর আসার সময় এই তেল নিয়ে এলাম, সাদা তেল। ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো তো রিফাইন তেলেই করতে হয়, তো ওই কারণে ঘি আর সাদা তেল দুরকম নিয়ে এলাম। তেলটা ওদিকে ঢেলে জায়গা মতন রেখে দিলাম। তারপরে এখানে ফ্রাইড রাইসের জন্য মশলাটা বসিয়ে দিলাম। তো ফ্রাইড রাইসের মশলা বলতে আমি এখানে গোটা গরম মশলা আর সঙ্গে হচ্ছে জায়ফল, জয়িত্রী, এই কটা মশলাই ইউজ করি। তাই জন্য কড়াইতে একটুখানি গরম করে নিচ্ছি, তারপরে মিক্সিতে পেস্ট করে নিলেই হয়ে যাবে ফ্রাইড রাইসের মশলা। এটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরায়। তো এদিকে ওটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে তারপরে মিক্সিং জারের মধ্যে একটুখানি ব্লেন্ড করে নিলেই একদম রেডি। আর এদিকে চিলি চিকেনটা তো গতকাল রাতেই মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, লাস্ট ভিডিও যারা দেখেছো তোমরা অবশ্যই জানো। তো সেই ম্যারিনেট করা চিকেনটাই বের করে রাখা হয়েছিল পনেরো মিনিট আগে, তো সেটাকেই এখন ভেজে নিচ্ছি। যেহেতু ঘড়িতে এখন বাজে হচ্ছে বেলা বারোটা, বাজার করতে করতে প্রায় অনেকটাই সময় চলে গেছে, তো হাতে সময় খুবই কম। তো মানে বাজার থেকে এসে মাত্রই আমি রান্নায় লেগে পড়েছি। একদিকে ভাত করলাম, আর একদিকে চিলি চিকেনের জন্য পকোড়া ভাজছিলাম। তো ওইদিকে ভাতটা হয়ে গেছে, তারপর আবার এদিকে ফ্রাইড রাইসের জন্য বড় কড়াইটা বসিয়ে দিলাম। এই কড়াইতে করে রান্না করতে সুবিধা হবে, বেশ সুন্দর ঝরঝরা থাকবে।
তো দেখো কথা বলতে বলতে, আর এদিকে হচ্ছে সাদা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়েছি হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা, আর একটুখানি ঘি যে দেবো সেটা একদম ভুলে গেছিলাম, তো এই কারণে পরে আবার একটুখানি ঘি ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো এবারে একে একে সবজিগুলোকে দিয়ে ভেজে নেব। প্রথমে গাজরটা দিলাম আর বিনসটা দিলাম, যেহেতু এগুলো একটু শক্ত তো এগুলো আগে একটু ভেজে নেব, তারপরে বাকি সমস্তগুলো একসঙ্গে দিয়ে ফ্রাই করে নেব। ফ্রাইড রাইস রান্না করতে অত কোনো ঝামেলা নেই, একদম সহজেই রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর যেহেতু শীতটা চলেই যাবে আর বেশি দিন বাকি নেই, তো এই শীতের সময় এই ফ্রাইড রাইস খেতে কিন্তু ভালো লাগে গরমের থেকে, তো এই কারণে আজকে করা হচ্ছে। আর শীতের সময় অনেক সবজি পাওয়া যায়, আর এই সময় যেহেতু এই সবজিগুলোর সিজন, তো এই সময়ে টেস্টটাও ভালো হয়। আর ওদিকে দোকানে মা বসে আছে, তো ওই কারণে মাকে দোকানে দিয়ে এলাম। বাজার থেকে যেগুলো মাছগুলো নিয়ে এসেছি মা সব ধুয়ে ফ্রিজে রেখে দেবে, কারণ বেশি বেলা হলে ওগুলো আবার নষ্ট হয়ে যাবে, তো সে কারণে ওখানে দোকানে দিয়ে এলাম। আজকে তিন রকমের মাছ এনেছি, তো ওই মাছগুলোকে মা পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে ফ্রিজে রেখে দেবে। আর এদিকে আমি ঝটপট করে রান্না করছি। বেলা তো ভালো হয়েই গেল। সকালে ঘর ঝাড় দেওয়া হয়েছে কিন্তু ঘরটা মোছা হয়নি, তো এই রান্না বান্না সেরে ঘর মুছে তারপরে সবাইকে খেতে দেব। আমি যেহেতু বাজার দোকানে যাই না, তো কোনো জিনিসেরই কোনো দামের কোনো আইডিয়া নেই। তো এখন যেহেতু সোনা বাবাকে রোববার করে ড্রয়িংয়ে দিতে যাচ্ছি, তো ওই কারণে সপ্তাহে একদিন হলে যদি সুযোগ সময় হয় তো তোমাদের দাদাভাইকে বলি যে চলো একটু বাজার থেকে ঘুরে আসি। তাহলে বাজারে গেলে বেশ নানান রকম সবজি, মাছ, নানান রকম জিনিস দেখা যায়, আর একটু অভিজ্ঞতাও হবে বলি, আর তোমাদেরকেও নতুন কিছু শেয়ার করা হবে। তা না হলে তো সারাক্ষণ এই ঘরেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়, সেমন তো আর বাইরে বেরিয়ে ভিডিও করা হয় না। তো সেই কারণেই এই দু তিন সপ্তাহ ধরে আমি একটুখানি বাজারে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের সাথে। যদিও বা আগের সপ্তাহে তোমাদের দাদাভাইয়ের রোববারও কাজ ছিল, তো আগের সপ্তাহে আমাদের হয়নি, আগের সপ্তাহ না তার আগের সপ্তাহে কোনো একটা সপ্তাহে যাওয়া হয়নি। তো যাই হোক, এদিকে আমার সবজিটা ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি, তারপরে যে মশলাটা গুঁড়ো করেছি সেটা একেবারে অ্যাড করে দিলাম। পরিমাণ মতো নুনও একেবারে দিয়ে দিয়েছি, যদি লাগে তো পরে আবার সেটা চেক করে দেওয়া হবে। একেবারে সমস্তটা মিশিয়ে নিলে না দেখবে সুবিধা হয়, তো ওই কারণে সমস্তটা একেবারে মিশিয়ে নিয়েছি। আর এইবারে ভাতটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর নামানোর পরে একটুখানি ঘি অ্যাড করে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস রান্না করতে কিন্তু একদমই ঝামেলা হয় না, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে।
তো ওই পাশে ফ্রাইড রাইসটা আমার রেডি হয়ে গেছে, আর এদিকে পকোড়াগুলো সমস্ত ভাজা কমপ্লিট। আর এবারে সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি, আর এবারে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিছুটা ভাজা হয়ে গেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আর ক্যাপসিকাম পেঁয়াজ এরকম বড় বড় করে কাটলেই আমার মনে হয় চিলি চিকেনটা খেতে ভালো লাগে। অনেকে আবার ছোট করেও কাটে, তবে চিলি চিকেনে এরকম বড় বড় দিলেই খেতে ভালো লাগে। এবার ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো একটু ভাজা হলে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেলে এখানে সস মিক্সড করে নিয়েছি, টমেটো সস, সয়া সস আর চিলি সস। এগুলোকে মিক্সিং করে এবার দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিলে তারপরে কিন্তু চিকেনের পকোড়াগুলো অ্যাড করে দেবে। আর রান্না করতে করতে তোমাদের দাদাভাইও কিন্তু রান্নাঘরে চলে এসছে আমাকে একটু হেল্প করার জন্য। তো যখন মাঝে সাঝে রান্না করি তো ওরকমই তোমাদের দাদাভাই রান্নাঘরে এসে একটুখানি খুন্তি হাতা নাড়িয়ে দিয়ে যায়। আর মাঝে সাঝে এখন ওকে টুকটাক কিছু কিছু রান্নাও করাই। তো যাই হোক, তো এদিকে সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এরপরে পকোড়াগুলোকে অ্যাড করে দিলে আবার কিছুক্ষণ কষিয়ে তারপরে কিন্তু জল অ্যাড করবে। তো এই যে সমস্ত পকোড়াগুলোকে এখানে ঢেলে নিলাম। আর এরকম চিলি চিকেন পকোড়া ভাজতে ভাজতে কিন্তু সবারই ঘরে মোটামুটি দু একটা কম হয়ে যায়, কারণ এই পকোড়াগুলো এমনিই খেতে ভালো লাগে। আর এখানে দেখো এবারে চিকেন পকোড়াগুলোকে দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে যে যতটা গ্রেভি খাবে সেই অনুযায়ী জল দেবে। তো আমাদের যেহেতু বেশ অনেকগুলো চিকেন পকোড়া এখানে রয়েছে, চিলি চিকেন বেশ অনেকটা হবে, তো আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবার এই জলটা ফুটে গেলে তারপরে এর মধ্যে দিতে হবে, তারপরে এখানে দিয়ে দিচ্ছি এই যে কর্নফ্লাওয়ারের গোলা জলটা। এতে কিন্তু গ্রেভিটা একদম থিকনেস হয়ে যাবে আর খেতেও বেশ সুন্দর হবে। আর চিলি চিকেন এমনিতেই ভালো লাগে, এখন চিকেন কষা বা চিকেনের ঝোল যতটা না ভালো লাগে তার থেকে এই চিলি চিকেনটা খেতে খুবই ভালো লাগে। আর আমার বাবা খুবই পছন্দ করে চিলি চিকেন খেতে, তো এই কারণে প্রায় মাঝে সাঝেই কিন্তু চিলি চিকেন আর রান্নাটা করি।
এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো দশ মতন। আর রান্না বান্না কমপ্লিট করে একবারে স্নান টান সেরে আসলাম। নিচে শুধু বাবাইকে খেতে দিয়েছি, আর বাকি সবাই বসে রয়েছে। আর তোমাদের দাদাভাই তো ছুটির দিনে স্নান করতে করতে আরও দেরি বাজায়, তো এখন বসে আছে, কখন স্নান করবে। আর সোনা বাবাকে এখন গিয়ে খাওয়াবো। ওদিকে পুচকু বাবারা আছে তো চলে যাবে, তো ওই কারণে আজকে একটুখানি ভালো রান্না করলাম, চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করলাম, কারণ দিদি চিলি চিকেনটা খেতে ভালোবাসে। চলো, আর আজকে রোদ্দুরটা বেশ ভালো লাগছে, শ্যাম্পুটা করেছি তাই একটুখানি রোদ্দুরে দাঁড়িয়ে আমি দাঁড়ালাম, চুলটা শুকিয়ে গেলে তারপরে নিচে।
তো এই তো খাওয়া দাওয়া করে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, বাড়ির সবাই আর কি ঘুমিয়েছিল। এখন ঘড়িতে বাজে হচ্ছে এই পৌনে সাতটা, আর পুচকু বাবারা চলে যাবে, রেডি হয়ে গেছে। পুচকু বাবার বাবা এসেছে পুচকু বাবাদের নিতে। তো এখানে পুচকু বাবাকে সাজুগুজু করিয়ে দিচ্ছে। তো দেখো ও চলে যাচ্ছে, প্রচণ্ড মন খারাপ লাগছে, কারণ বাচ্চারা ঘরে থাকলে এই কান্নার আওয়াজ, হইচই, হাসি ঠাট্টা আর সারা বিছানায় বাচ্চাদের জিনিসের ছড়াছড়ি আর বাচ্চাদের গায়ের গন্ধ আর মায়া, এই সব কিছু জড়িয়ে থাকে। কিন্তু আসলে যখন যতটা আনন্দ আর যখন চলে যায় তখন কিন্তু সেরকমই মনটা খারাপ করে সবারই। তো যাই হোক, চলে যাচ্ছে, আবার আসবে কিছুদিন পরে, তখন আবার দেখা হবে। তো ওই যে ওরা চলে গেল, গাড়ি বুকিং করেছিল, রেডি সেডি হয়ে চলে গেল।
ঘড়িতে বাজে এখন নটা দশ। সোনা বাবারা আজকে, পুচু বাবারা আজকে বাড়ি চলে গেল, কিছুক্ষণ আগে গেল। কিছুক্ষণ আগে বলতে ওই সাড়ে সাতটা নাগাদ ওরা বেরিয়ে গেছে। তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, প্রায় এক মাসের কাছাকাছি, আর কিছুদিন গেলে এক মাস হয়ে যেত, কাছাকাছি তো ওরা ছিলই। আর বাচ্চা কাচ্চা দেখবে ঘরে থাকলে ঘরটা বেশ একটা জমজমাট থাকে, আর যখন চলে যায় তখন ঘরটা ফাঁকা লাগে। যাই হোক, মনটা খারাপ লাগছে, আবার কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে। যাই হোক, আর সোনা বাবাকে দুদিন, মানে দুদিন না, কালকে পড়ানো হয়নি, শনিবার ছিল, কালকে পড়ানো লেখানো কিছুই হয়নি। তো ওই কারণে এখন পড়াতে বসেছি। ও এখন আগে করেছে ড্রয়িং, দেখো সকালে এই যে ড্রয়িং করছে, ড্রয়িং স্যার কিছু আঁকা দিয়েছে, যেটা রং করতে বলেছে, তো সেটাই এখন রং করছে।
আবার আবার দুবার করে আঁকতে বলেছে, এই দুটোই, এই দুটোই।
হুম হুম আবার যেগুলো
এখন এখন বললো কি এই যে পড়া হয়ে গেলে তারপরে এইটা আবার দুটো করে আর এইটা আবার দুটো করে আঁকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে তুমি করো করো, হুম তুমি করো করো, ঠিক আছে তুমি করো।
টাটা, বাই বাই।
তো যাই হোক, ও এখন এই ড্রয়িং নিয়ে বসেছে, ড্রয়িংটা হয়ে গেলে তারপরে ওকে একটুখানি পড়াবো লেখাবো। আর একটু ভাত বসালাম, সকালে যা ফ্রাইড রাইস করেছিলাম এখন যা রয়েছে, বাবা খায়নি সকালবেলা, বাবা তো কাজে ছিল, তো ওই কারণে বাবা আর মা দুজনের হয়ে যাবে, তো ওই কারণে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি আমাদের জন্য গরম গরম। আর চিলি চিকেন রয়েছে, চিলি চিকেন একটু আলু সেদ্ধ দিয়েছি। আজকে না পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে আলু ভাতে মাখা খেতে ইচ্ছা করছে, তো খাওয়ার সময় ওটাকে মেখে নেবো। ভাত টাত নামিয়ে এসেছি, চিন্তা নেই, খেতে খেতে তো ঘড়িতে এগারোটা বাজবে, তখন গিয়ে ভাত খাওয়া হবে আমাদের, সবাই তাই করে।
আমি করে।
তো চলো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে।